আজকে আপনাদের সাথে একসাথে দুটো ওভারলোডেড চকলেট কেকের ডেকোরেশন দেখাবো। যখনই আমি পেজের মধ্যে ওভারলোডেড চকলেট কেকের ডেকোরেশন ভিডিও আপলোড করি, তখন সবাই খুবই পছন্দ করে আর সবাই হচ্ছে কেকগুলো অর্ডার করতে চায়। সেজন্য চেষ্টা করলাম যে আজকের যে দুইটা ওভারলোডেড চকলেট কেক সেগুলোর ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। ডিজাইন খুবই সিম্পল হলো এই টাইপের কেকগুলো কিন্তু অনেক বেশি সুন্দর লাগে দেখতে। আপনারা চাইলে এই টাইপের কেকগুলো অর্ডার করতে পারেন বা আপনারা নিজেরাও যারা বেকার্স আছেন তারা বানিয়ে দেখতে পারেন, খুবই সুন্দর লাগে আর কাস্টমারেরও খুবই পছন্দ হয়। তো প্রথমে আমি একটা ওয়ান পাউন্ডের চকলেট কেক নিয়ে নিয়েছিলাম। আর এটাকে হচ্ছে নর্মাল কোটিং করে আমি ফ্রিজে রেখে দিব। দুইটা কেকে আমি নর্মাল কোটিং করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেন যখন মোটামুটি কেকটা সেট হয়ে যাবে তারপর আমি হচ্ছে ফুল ফিনিশিংটা দিয়ে দিব। আর ফুল ফিনিশিংটা তেমন ভালোভাবে আমি দিইনি, কারণ যেহেতু এটা ফুল চকলেট গানাশ দিয়ে কোটিং থাকবে, জাস্ট নর্মাল একটা ফিনিশিং দিয়েই হচ্ছে আমি উপরে গানাশটা অ্যাড করে দিই। আর গানাশটা অবশ্যই বেশি হ্যাভিও হওয়া যাবে না, আবার বেশি পাতলাও হওয়া যাবে না, একদম মিডিয়াম টেক্সচারে থাকতে হবে যাতে করে কোটিং করার সময় আপনার সেট হয়ে যায় ঠিক মতো। তো আমি হচ্ছে গানাশটা দিয়ে ভালো মতো সেট করে নিলাম। আর নিচে যেগুলো ছিল বোর্ডের মধ্যে সেগুলো সরিয়ে হচ্ছে ক্লিন করে নিলাম। আর উপরে আরেকটা প্রলেপ দিলাম যাতে করে হচ্ছে ড্রিপসটা দিতে পারি। তো এই কেকে যেহেতু পাশে ড্রিপসও ছিল সেজন্য আমি ড্রিপসটাও অ্যাড করে দিচ্ছি। আর এটাকে আমি এখন ফ্রিজে সেট হতে দিব। এরপর আরো একটা কেক আমি সেম ভাবে হচ্ছে কোটিং করে গানাশ অ্যাড করে দিব। আর এরই মাঝে বলে ফেলি, নভেম্বর বিশ তারিখ থেকে আমাদের অফলাইন এবং online professional cake class start হচ্ছে, যেটাতে আপনারা টোটাল নয়টা থেকে দশটা ফ্লেভারের কেক শিখতে পারবেন। আর এই কেক ক্লাসটা আপনার অনলাইনেও করতে পারবেন, চাইলে অফলাইনেও করতে পারবেন। যারা চট্টগ্রামের মধ্যে আছেন তারা অফলাইন ক্লাসটা করতে পারবেন, আর যারা চট্টগ্রামের বাইরে আছে তারা অনলাইন ক্লাসটা করতে পারবেন। অফলাইন ক্লাস যারা করবেন তাদের মেইন সুবিধাটা হচ্ছে তারা অফলাইনের পাশাপাশি অনলাইনে যে ক্লাসগুলো আছে সেগুলোও কিন্তু পেয়ে যাবেন ক্লাসের লাস্টের দিন। আর যারা অনলাইন করবেন তাদেরও সুবিধা হচ্ছে এক থেকে দুই বছর পর্যন্ত ভিডিওগুলো সেভ থাকবে। সো যারা যারা করতে চান আমাদের ফেসবুক পেজ Anjum's cake বা আমাদের পেজের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, আমাদের চার লাখ ফলোয়ার্সের যে পেজ আছে সেটার মধ্যে ইনবক্স করবেন, বা আমাদের পেজের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেটার মধ্যে ইনবক্স করবেন। এইটা ব্যতীত আমরা অন্য কোথাও অর্ডার নিই না। অবশ্যই আমাদের পেজের ফলোয়ার্স দেখে আপনারা পেজের মধ্যে নক দিবেন, কারণ দেখা যাচ্ছে অনেক ফ্রড বের হয়েছে যারা আমাদের পেজের নাম বলে কেক সেল করতে চাচ্ছে চট্টগ্রামের বাইরে। তো অবশ্যই হচ্ছে আমাদের পেজে চার লাখ ফলোয়ার্স দেখে দেন হচ্ছে আপনার বুকিংটা করবেন বা অর্ডারটা করবেন। আর এই কেকের ক্লাসের মধ্যে শুধু যে আপনারা কেক শিখতে পারবেন তা না, কেকের পাশাপাশি কিভাবে বিজনেস স্টার্ট করতে হবে, কোথায় পাইকারি প্রোডাক্টগুলো পাওয়া যায়, কিভাবে প্রত্যেকটা কেকের প্রাইসিং নির্ধারণ করবেন সেটা একদম হাতে শিখানো হয় লিখে। দেন হচ্ছে কত টাকা প্রফিট রেখে হচ্ছে আপনি কেকটা সেল করবেন, কিভাবে সেফলি ডেলিভার করবেন, সব কিছু নিয়ে আলোচনা করা হয়। সো আমি বলবো যারা হচ্ছে মেনলি কেকের বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য এক কথায় এই কেকের ক্লাসটা একদম বেস্ট। আমার স্টুডেন্টের অনেক অনেক রিভিউ আছে, আপনারা চাইলে ওটা দেখে আসতে পারেন। আমি দুইটা কেকে ডেকোরেশন করে নিয়েছিলাম। এটা ছিল চকলেট চিপস দিয়ে ডেকোরেশন করাটা, আর এটা ছিল চকলেট ক্রিম দিয়ে ডেকোরেশন করাটা। কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই আমাদেরকে জানাবেন।